সিজারিয়ান সেকশন আশীর্বাদ নাকি মৃত্যুকূপ? বাংলাদেশে বর্তমানে প্রচুর বাচ্চার জন্ম হয় সিজারিয়ান সেকশন বা সিজারের মাধ্যমে। চিকিৎসা বিজ্ঞানের কল্যাণে এটি এখন এতটাই নিরাপদ যে আমরা একে খুব সাধারণ একটি অপারেশন মনে করি, তাই না? কিন্তু আপনি কি জানেন, এই অপারেশনটি নিরাপদ থাকার একমাত্র কারণ হল অ্যান্টিবায়োটিক? যদি কোনো কারণে এই অ্যান্টিবায়োটিক কাজ করা বন্ধ করে দেয়, তবে সিজার করা আর জেনে শুনে মৃত্যুকূপে ঝাঁপ দেওয়া একই কথা হবে। আসুন, বিষয়টা একটু গভীরে গিয়ে বুঝি। সিজারিয়ান সেকশন কিন্তু একটি মেজর সার্জারি। এতে পেটের চামড়া, চর্বি, পেশি এবং জরায়ু কেটে তবেই বাচ্চাকে বের করা হয়। আর নিয়ম হল, যখনই মানুষের শরীর ওভাবে কাটা হয়, তখনই বাইরের পরিবেশ থেকে লক্ষ লক্ষ জীবাণু বা ব্যাকটেরিয়া সেই কাটা জায়গা দিয়ে শরীরের ভেতরে ঢোকার সুযোগ পায়।
বর্তমানে আমরা অপারেশনের আগে এবং পরে মাকে অ্যান্টিবায়োটিক দিই। এই ওষুধটা অনেকটা বডিগার্ডের মতো কাজ করে। এটি নিশ্চিত করে যে কাটা জায়গায় যেন কোনো ইনফেকশন না হয় এবং মা যেন দ্রুত সুস্থ হয়ে ওঠেন। কিন্তু Antibiotic Resistance-এর কারণে যদি এই বডিগার্ড আর কাজ না করে, তখন কি হবে? পরিস্থিতি হবে ভয়াবহ। 1940 সালের আগের যুগের কথা ভাবুন। যখন অ্যান্টিবায়োটিক ছিল না, তখন প্রসবের পর মায়েরা দলে দলে মারা যেতেন চাইল্ড বেড ফিভার বা প্রসূতি জ্বরে। কারণ একটাই, ইনফেকশন। অ্যান্টিবায়োটিক কাজ না করলে আমরা আবার সেই অন্ধকার যুগেই ফিরে যাব। তখন ঠিক কি কি ঘটতে পারে? ১. ক্ষত শুকাবে না। সিজারের সেলাইয়ের জায়গায় ইনফেকশন হয়ে পুঁজ জমে যাবে, কোনো মলম বা ওষুধেই তার সারবে না।
২. সেপসিস বা এসএফটি। ইনফেকশন জরায়ু থেকে সোজা রক্তে ছড়িয়ে পড়বে। ডাক্তারি ভাষায় একে বলে সেপসিস। একবার রক্তে জীবাণু ছড়ালে মাল্টি অর্গ্যান ফেইলিয়ার, মানে শরীরের সব অঙ্গ একে একে বিকল হয়ে রুগী মারা যেতে পারেন। ৩. ডাক্তারদের সামনে আসবে এক অসম্ভব কঠিন সিদ্ধান্ত। মা ও বাচ্চার জীবন বাঁচাতে হয়তো সিজার করা জরুরি, কিন্তু সিজার করলেই ইনফেকশনে মায়ের মৃত্যুর ঝুঁকি থাকবে শতভাগ। অর্থাৎ জীবন বাঁচানোর অপারেশনটি তখন জীবন কেড়ে নেবে। ভাবুন তো, একটি নতুন প্রাণ পৃথিবীতে আনার আনন্দ মুহূর্তেই বিষাদে পরিণত হতে পারে শুধুমাত্র এই একটি কারণে। তাই আজ আমরা যদি অ্যান্টিবায়োটিকের অপব্যবহার বন্ধ না করি, তবে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের মায়েদের জন্য আমরা এক অনিরাপদ পৃথিবী রেখে যাব, যেখানে সিজেরিয়ান সেকশন হবে এক আতঙ্কের নাম।